কই আচার প্রেমিক, টক প্রেমিক, চালতা প্রেমিকরা কই? যে চালতা দেখে আচার দেখে কার লোভ আসছে, জিভে জল আসছে। আ আমার তো জিভে জল। হ্যাঁ, হুম দুর্দান্ত দুর্দান্ত। আপনারা কারা কারা খাবেন খাইলে বলবেন, আর কমেন্টে জানাবেন কার কার জিভে জল আসছে। অবশ্যই কমেন্টে জানাবেন আর খেয়ে বলবেন কেমন হয়। আপনারা যদি দোকানের মতন টেস্ট করতে চান তাহলে তেলটা বেশি দেবেন আর মশলাটা বেশি দেবেন। আর আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর চালতা প্রেমিকরা তো সাবস্ক্রাইব করবেন না, নতুন নতুন যারা আছেন চ্যানেলে। আর চালতা প্রেমিকরা তো কমেন্টে জানাবে কেমন লাগে আপনাদের, আমার তো দারুণ লাগে। আমি খেতে আমি চালতার আচার খেতে থাকি, আপনারা আমাদের সাথে থাকুন আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করতে থাকুন।
এই যে বন্ধুরা চালতা গাছ নেই, সব লোকে পেরে নিয়ে গেছে রাস্তার পাশে তো, এই চালতা গাছের এই চালতা পাশে। এই যে ট্রেন বন্ধুরা, আমাদের একদম ট্রেন বাড়ি। এইসব রাস্তা জল উঠে গেছিলো, এই যে ফুল গাছটা সে মোর লাল হয়ে গেছে জলের কারণে, ব্যাপক পরিমাণে জল হয়েছিল। চালতা পেরে এইভাবে কাদার ভেতর দিয়ে যেতে হচ্ছে। রাস্তায় উঠতে পারলে ভালো, কিন্তু আমাদের বাড়ি যেতে হলে কাদা খুব, এই গাছের গোড়া গাড়ি দিয়ে ঘুরে ঘুরে তারপর যেতে হচ্ছে। লোকে নিয়ে যায়, চালতা থাকে না, রাস্তার উপরের গাছ তো দেখা যায় না কি কখন নিয়ে যায়।
দিলে দেখো আমি একটা চালতা নিয়ে এসেছি, চালতা দিয়ে আমি আচার বানাবো। চালতাটা এখন কেটে নেব, লম্বা করে কেটে নিয়ে এইভাবে কেটে নেব।
আমরা যে আমরা যে
আর সবাই তো আবার চালতে চালতে কাটতে দিশা পায় না, অনেকে চালতে কাটতে গেলে হাত কেটে যায়, এই ভয় তো অনেকে চালতে কাটে না, স্লিপ হয়ে যায়। ভিতরে বেলা এই বীজ এইগুলো ফেলাই দেবো, ফেলিয়ে দিয়ে এখন ভালো মতো কেটে নেব, পাশে ফেলিয়ে ঠেলিয়ে এইভাবে কেটে নেব। আর এ করে কেটে নিয়ে
করবা কি আজকে?
চালটা দিয়ে আচার বানাবো আজকে আমি। চালতা ভিতর গোলমরিচ, শুকনো লঙ্কা, জিরা, দারচিনি, ধনে, হ্যাঁ, তার ভাজা মশলা টশলা দিয়ে আচার বানাবো আজকে।
আচার একদম ঘরোয়াভাবে।
হ্যাঁ,
এটা আমাদের কাছে চালতা, আমরা যে বাড়ি থাকি,
আমাদের গাছের চালতা আমাদের বাড়ির সামনেই।
আমরা যে বাড়িতে থাকি।
চালতা গাছটা দেখাইতে পারি নাই তো পাড়ার সময়।
আমার চালতা কাটা হয়ে গেছে, এখন আমি চালতা ভালো করে ধুয়ে নেব। ভালো করে ধুয়ে নিয়ে এখন আমি ভালো করে থেতো করে নেব। বেশি থেতো লাগবে না, আচার বানাবো তো দুই তিনটা করে থেতো বানাইলে হয়ে যাবে, ঠোকা দিলে দুই তিনটা হয়ে যাবে। আগে চালটা সেদ্ধটা বসিয়ে দিছি, এখন আমি দেখবো চালতাটা সেদ্ধ হয়েছে নাকি। হ্যাঁ, চালতাটা আমার সেদ্ধ হয়ে গেছে, এখন আমি নামিয়ে দেবো। কি সুন্দর চালতাটা সেদ্ধ হয়ে গেছে আমার। কাঠে উনানে তাড়াতাড়ি
সেদ্ধ করে জলটা না ফেলিয়েও নিতে পারেন আপনারা, এমনি
সেদ্ধ করে জলটা ফেলিয়ে দিলে টক চিনিটা কম লাগবে।
চালতা গাছটা যদি চালতা ধরতো, চালতা ছিল অনেক চালতা ছিল প্রচুর, খেতে পারিনি। যাক মানুষ খেয়েছে তো।
পরিমাণ মতো তেল দিয়ে দেবো একটু আচারের ভিতর, দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো, দুটো তেজপাতা দিয়ে দেবো, সামান্য অল্প কাটা সাদা জিরা দিয়ে দেবো। দিয়ে নাড়ি চাড়িয়ে নেবো ভালো করে, সুন্দর লাল লাল হবে ভাজাটা। তারপর আমি চালতাটা দেবো পরে।
হুম,
এখন আমি চালতাটা দিয়ে দেবো কড়াইতে বসিয়ে। অনেক চালতা ছিল আমাদের গাছে, সবার পেরে নিয়ে গেছে তো, এখন আর বেশি একটা চালতা নেই গাছে। তারপরে তো দুটো আচার বানাই নিয়ে আসে চালতা পেরে গাছ থেকে,
মানে গাছের শেষ চালতা,
শেষ হয়ে গেছে, তারপর চালতা নিয়ে আসছে পেরে। পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো, পরিমাণ মতো নুন দিয়ে দেবো, পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। ভালো করে নাড়ি চাড়িয়ে নেব।
আপনারা চাইলে গুড় দিয়েও করতে পারবেন,
গুড় দিয়ে আচার বানানো যায়, চিনি দিয়ে করা যায়। গুড় দিয়ে করলে কি একটু স্বাদটা বেশি লাগে, আমরা চিনি দিয়ে করতে আসি।
যে যার মতন স্বাদ মতন একটু কম বেশি করে।
যে যেরকম চিনি খাবেন সে সেরকম চিনি দেবেন, অনেকে বেশি খায়
তার স্বাদ মতো দেবেন, যে যেরকম খান তার স্বাদ মতো আপনারা সেই রকম চিনি দেবেন।
বটে।
কারা কারা চালতা নিয়ে থাকেন এখানে আমার মতন, কাদের কাদের চালতা দেখলে পরে জিভে জল আসে বলবেন। আর চালতার আচার দেখে কার জিভে জল আসছে?
এই আমার মেয়েটা কবে থেকে লাগাইছে মা চালতা আচার বানাও, চালতা আচার বানাও, কি বানাবো বানাবো বলে এখন লাস্টে গিয়ে দেই চালতাই নেই গাছে।
রাস্তার পাশে গাছ তো,
তারপর বলি কি নিয়ে আসে যে দুটো আছে চালতা পেরে,
রাস্তার পাশে গাছ তো, যে পারে সে নিয়ে আসে।
ছেলে খাবে, ছেলেও বলে চালতা আচার বানাও, মেয়ে বলে চালতা আচার বানাবো, বানাই একটু গাছের চালতা নিজেদের
এরকম চালতার আচার বানালে বারো মাস চালতা আচার খাওয়া যায়।
বাড়িতে একটু বাড়ি বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন খুব ভালো লাগে চালতা আচারটা। চালতা আচার খেয়ে দিয়ে সবাই দেখবেন কেমন লাগে খেতে, কমেন্ট করে সবাই জানাইবেন।
ওই দেখুন বন্ধুরা কি সুন্দর একটা ঘুঘু। হ্যাঁ, ওই দেখুন কলপার দিয়ে হাঁটে। কে কে ঘুঘু ভালোবাসেন কমেন্ট করে জানাবেন। আর একটা থাকার কথা, দুটোই ছিল ঘুঘু। বন্ধুরা কাঠবিড়ালির বাসা দেখছেন? এই দেখুন কাঠবিড়ালির বাসা। এই যে কাঠবিড়ালির বাসা করছে এখানে, এই যে কাঠবিড়ালির বাসা, ওই তো এই গাছটায়।
ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গোলমরিচ, শুকনো লঙ্কা একসাথে মশলাটা করে নিয়েছি, দারচিনি। এখন সে মশলাটা আমি দিয়ে দেবো আচারের ভিতর। এখন ভালো করে নাড়ি চাড়িয়ে নেব। আচারটা ছোটো বাচ্চারা বড়রা সবাই খেতে পারে, পছন্দ করে। টক দেখলে সবাই একটু লোভ আসে। আচারের কথা শুনলে সবাই বলবে আমার একটু আচার দাও, বলবে আমার একটু আচার দাও। খেতে
আপনারা বেশি পরিমাণে যদি তেল আর চিনি দেন তাহলে একদম বাজারে যে বিক্রি করে সেই রকম আচার হয়ে যাবে।
আমরা তোমরা নিজেরা ঘরে খাবো।
আমরা নিজেরা ঘরে খাবো তো, তার জন্য আমরা চিনিটা বেশি একটা ব্যবহার করিনি আর তেলও বেশি ব্যবহার করিনি।
আমি কয়েক কোষটা রসুন নিয়েছি, একটু থেতো করে নিয়েছি শিরে, এই আচারের ভিতর আমি দিয়ে দেবো। আচারের ভিতর রসুন কয়েক কোষটা দিলে কী হয়, আচারটা নষ্ট হয় না তাড়াতাড়ি, আচারটা ভালো থাকে, অনেকদিন থাকে। ভালো করে নাড়ি চাড়িয়ে নেব।
বন্ধুরা, তোমরা জিজ্ঞেস করতে পারো যে দরজার সামনে বসে রান্না করছি কেন? কারণ কি বাইরে খুব কাদা, কাদার ভিতর রান্না করা যাচ্ছে না, তাই দরজার সামনে বসে রান্না করছি।
বন্ধুরা সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা দিতে চলে আসছি। ঠাকুর ঘরে সন্ধ্যা দিচ্ছে। হুম, আমার ঘরে ঠাকুরের অভাব নেই, প্রচুর পরিমাণে ঠাকুর।
আমাদের ঘরের ঠাকুর এই যে দেখো,
কৃষ্ণ কৃষ্ণ হরে
এই যে আমাদের বাসুদেবের পুজো করি আমরা। এই যে আমাদের বাসুদেব,
হরে রাম হরে
দেখেছেন? এইটার বাসুদেবকে রং করছি কিন্তু আমি কিনে আনছিলাম রং করা ছাড়া,
রাম
তাই বলে ভাবেন না আমরা আমরা কিন্তু পারল না।
হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে
আমরা কিন্তু পাল না, এমনিই আমি আনছি রং করা ছাড়া, আমি রং করে নিছি। এই যে লক্ষ্মীনারায়ণ, ওই পাশে বাসুদেব, ওখানেও বাসুদেবের ফটো, বাসুদেবের ফটো দুটো হয়ে গেছে। আর শিবের মহাদেবের ফটোটা ভেঙে গেছে, তাই এইভাবে জোরে এনেছি।
হরে রাম
কী করবো, আবার আনবো তারপর।
আমার ভাই এসে,
আর
রাম
আমার একটা ছোট ভাই আছে, সে ভেঙে দিয়েছে।
আমার আমার এক ছোট শ্বশুর ছিল, ও ভেঙে দিছে।
হরে কৃষ্ণ হরে হরে হরে।
কই আচার প্রেমিক, টক প্রেমিক, চালতা প্রেমিকরা কই? যে চালতা দেখে আচার দেখে কার লোভ আসছে, জিভে জল আসছে। আ আমার তো জিভে জলে। হ্যাঁ, হুম দুর্দান্ত দুর্দান্ত। আপনারা কারা কারা খাবেন খেলে বলবেন, আর কমেন্টে জানাবেন কার কার জিভে জল আসছে। অবশ্যই কমেন্টে জানাবেন আর খেয়ে বলবেন কেমন হয়। আপনারা যদি দোকানের মতন টেস্ট করতে চান তাহলে তেলটা বেশি দেবেন আর মশলাটা বেশি দেবেন। আর আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর চালতা প্রেমিকরা তো সাবস্ক্রাইব করবেন না, নতুন নতুন যারা আছেন চ্যানেলে। আর চালতা প্রেমিকরা তো কমেন্টে জানাবে কেমন লাগে আপনাদের, আমার তো দারুণ লাগে। আমি খেতে আমি চালতার আচার খেতে থাকি, আপনারা আমাদের সাথে থাকুন আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করতে থাকুন। Tata, bye bye.